الله أكبر. بسم الله الرحمن الرحيم।
কোনদিন যুবকরা নেটে দেখা চুল কাটতো না। যুবকদের চুলের স্টাইল দেখলেই মনে হয় সে নেটের ভিতরে দেখা চুলের ডিজাইন চয়েস করছে। 50টা আওয়াজ না, আওয়াজ না, বিলকুল নির্ঝুম ভাবে শুনতে হবে। আওয়াজ না, আওয়াজ আমি পছন্দ করি না। ধ্যান দিয়ে শুনতে হবে, নাইলে ছাত্রদের আওয়াজে শয়তান কাম করে চলে যাবে, তুমি টেরও পাবে না। আজকে তো মুসলমানের সবচেয়ে বড় দোষ হলো আওয়াজ করা। চিল্লায় বেশি, কাম করে কম। কাম করেই না, খালি চিল্লায়। আমার ওয়াজে চিল্লানো যাবে না। যত বেশি মনোযোগ দিবে তত বেশি কাজে লাগবে। কারণ আল্লাহর হুকুমের খেলাফ গিয়ে কিছু পাওয়া যাবে না। আল্লাহর হুকুম হলো ফাস্তামিউ, আল্লাহর হুকুম হলো আনসিতু। কেননা ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, এখানে কোরআনই কথা হবে, হাদিসের কথা হবে। চুপ থাকতে হবে, চুপ, চিল্লাইলে হবে না, তাইলে দিলে কাঁদবে। ইনশাআল্লাহ যুবক এখান থেকে তওবা করে উঠবে যে কালকে থেকে আর নেটে দেখে চুল কাটবো না, কালকে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইলে চুল কাটবো, সওয়াবের গাঁটটিও নিব। আবার কিয়ামতের দিন যখন হাউজে কাউসারে দেখা হবে, তো একদিকে পানি পান করব, আরেকদিকে হাত পাইতা দাঁড়ায় থাকবো। আল্লাহ রসুল যদি বলে হাত পাতিস কেন, তো বলবে আপনার স্টাইলে চুল কাটছি, শুধু পানি দিয়ে মন ভরে দিবেন, কিছু দিবেন না। ওই দিন হাত পাতার সুযোগ হবে, আর না হলে হাত পাতার সুযোগ হবে না। বরং হাউজে কাউসারে যাইতে দেরি, বলতে দেরি হবে না, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, যাও যাও সরো, ওইখানে যাও পানি পান করতে, যাদের স্টাইলে তুমি চুল কাটতে ওদের কাছে পানি পান করতে যাও, আমার কাছে পানি মিলবে না। আর কিয়ামতের রাজা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ মালিক বটে, আমি মানি, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠের রাজা। প্রমাণ দিতেছি, আল্লাহ রসুল বলছে লিওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর ঝান্ডা কিয়ামতের দিন আমার হাতে থাকবে, আমার হাতে।
শাফাআতে কুবরার মালিক কিয়ামতের দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে। আমি তো অন্য ভঙ্গিতে বলি, জানি না নীলফামারীর আলেমরা, উত্তরবঙ্গের আলেমরা মানবে কি মানবে না। সারা দুনিয়া চাবে হিসাব হোক, আল্লাহ বলবে বন্ধু চায় না, আমি চাই কি করে? বন্ধু চায় না, বন্ধু যখন সেজদায় পড়বে তো আল্লাহ বলবে ইরফা রাসা, উঠান মাথা, আপনি চাইতেছেন, আমি তো অপেক্ষাই ছিলাম, আপনি চাবেন কখন, আমি নামবো কখন। তখন হিসাব কিতাব শুরু হবে, এছাড়া হবে না। শাফাআতে কুবরা যাকে বলে। তৃতীয় প্রমাণ, কিয়ামতের মাঠে আল্লাহ কাউকে বলবে না, না কোনো রসুল, না কোনো নবী, না কোনো কিতাবদারি রসুল, না উলুল আজমি মিনার রসুল, কাউকে বলবে না, শুধু বন্ধুকে বলবে, তাও লাউড স্পিকারে বলবে, সালতু তা সাফি তুসাফা, বন্ধু চাইতে থাকেন আমি দিতে থাকবো, সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো। শুধু একজনকেই সান্ত্বনা দিবে আল্লাহ, আর একজনই কিয়ামতের মাঠে শুধু উম্মতি উম্মতি বলবে, আর কেউ উম্মতি উম্মতি বলবে না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1.25 লক্ষ নবী, 312 জন রসুল, সবাই চিৎকার দিতে থাকবে নাফসি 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 নাফসি। একটা পর্বত এরকমও আসবে ভয়াবহতা যে জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত মাটিতে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম সাল্লিম, রব আমার উপরে শান্তি নাযিল করেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চিৎকার দিবে উম্মতি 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 উম্মতি। কেমনে বুঝাবো? আমার সমাজের ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য মেম্বার পর্যন্ত জান দিতে রাজি, চেয়ারম্যান তো চায় না। ভুল বললাম? রাগ হয়ে গেলেন কি? সত্য না? জান দিতে রাজি, অথচ মাকামে মাহমুদ পাবেন, বসবেন না। কোরআন বলে ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। মাকামে মাহমুদের মতো চেয়ার পাবেন, কিন্তু কিয়ামতের দিন বসবেন না। আল্লাহ বলবে বন্ধু বসেন না কেন? বলবে যে তিন জায়গায় দৌড়াইতে থাকবে ও বসবে তো বসবে কি করে? আর আমি যদি চেয়ারে বসলাম, চেয়ার যদি আমাকে নিয়ে জান্নাতে পৌঁছায় দিল তো উম্মতের কি হবে?
তিন জায়গায় ছুটবেন, বসবেন না, হাত রেখে দাঁড়ায় থাকবেন। একটা বসার রেওয়ায়ত দেন আমাকে, কিন্তু হাত রাখার রেওয়ায়ত আছে, হাত রেখে দাঁড়ায় থাকবেন, বসবে না। তিন জায়গায় ছুটবে, একবার হাউজে কাউসার, একবার মিজান, একবার পুলসিরাত, আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি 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 উম্মতি। দোষ তো আমারই, আমি যুবককে বুঝাইতে পারি না, নাহলে যুবক কোনোদিন নেটে দেখা টাকা অপচয় করতো না। এক 50 টাকার চুল এই ঈদের ভিতরে 500 টাকা দিয়ে কাটছে নীলফামারীতে, জিজ্ঞাসা করে না। সারা রাত্র সিরিয়াল দিয়া কাটছে, জিজ্ঞেস করেন। মোবাইল নাম্বার দিয়ে আসছে, বলছে সিরিয়াল আসলে ফোন করিস। সিরিয়াল আসার আগে ফোন করছে, তোমার সিরিয়াল একজনের পরে, জলদি আসো। টাকাও দিছে 500। সারা রাত্র বসা ছিল, অথচ 50 টাকার চুল কাটতে পারত। 450 টাকা দিয়া ইচ্ছা করলে কি কয় পিজা খাইতে পারতো, ইচ্ছা করলে ভালো কিছু খাইতে পারতো, ইচ্ছা করলে মিষ্টি বিতরণ করতে পারতো। যদি বলে মিষ্টি দেশ কেন চুল কাইটা, নবীর আদলে চুল কাটছি, নবীর আদর্শে চুল কাটছি, সোয়াবও পাবো, কিয়ামতের দিন হাত পাতলে পুরস্কারও পাবো, মিষ্টি আমি দিব না তো কে দিবে? আমার কথা শুরু এখানে ছিল যে মুসলমান তো আমি বটে, কিন্তু ইসলাম আমার ভিতরে কতটুকু? উম্মত তো বটে, কিন্তু আমি নবীর আদর্শ মানি কতটুকু? নবীর আদর্শ যদি মানতো, মনে উঠলো এই জন্য বললাম, পায়ে হাত রাখি, কেউ অন্যদিকে নিয়েন না। নবীর আদর্শ যদি মানতো, তাহলে উম্মতে মুহাম্মাদি যেই ওলামাদেরকে নায়েবে রসুল ঘোষণা দিলেন আল্লাহর রসুল, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে রসুল বললেন ইবনে মাজার রেওয়ায়াত, যে আলেমকে মহব্বতের সাথে দেখবে সে যেন আমাকে দেখলো, যে আলেমদের সাথে মুসাফা করবে সে যেন আমার সাথে মুসাফা করলো, যে আলেমের দিকে হাইটা যাবে সে যেন আমার দিকে হাইটা গেল। আল্লাহ বলল, আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি এদেরকে নিজে নির্বাচিত করছি, আরশ থেকে নির্বাচিত করছি। ওই আলেমদের উপরে উম্মতে মুহাম্মদী হয়ে আঙ্গুল উঠায় কিভাবে? আঙ্গুল উঠায় কিভাবে? এদের বিরুদ্ধে যায় কিভাবে? যদি নবীর আদর্শ মানত, বুঝাইতে পারি না। বোঝা গেল আমি যে উম্মতে মুহাম্মদী, আমার ভিতরে আদর্শ কতটুকু।
আমি শেষ জায়গায় চলে আসছি, কথা লম্বা হওয়া জরুরি না, অল্প হোক বুঝে আসুক। শেষ ফিনিশিং এর জায়গায় চলে আসতেছি। আমার বিশ্বাস যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে এতটুকু কথা যথেষ্ট হতে পারে আমাকে ভাবানোর জন্য, আমাকে চিন্তিত করার জন্য, আমাকে চিন্তিত করার জন্য এতটুকু হতে পারে, যুবককে চিন্তিত করার জন্য এতটুকু হতে পারে যে আমি তো নবীর আদর্শ মানি না, কাল কিয়ামতের মাঠে তো নবী ছাড়া কোনো উপায় নাই। রসুল যেই দিকে যাবে আল্লাহ ওই দিকে যাবে। কিয়ামতের মাঠের রাজা উনি রাজা, মালিক আল্লাহ বটে, কিন্তু রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্য এটা। এই জন্যই কোরআন বলছে, যদিও আমরা বুঝি না, শুহাদা ওয়ার রাসূলু শাহিদান আলাইকুম, আল্লাহ বুঝাইতে চাইছে বন্ধু পক্ষে তো আমরা পক্ষে, বন্ধু যার পক্ষে সাক্ষী দিবে আমরা তার পক্ষে। কোরআন বুঝাইছে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আপনার উম্মত যদি গুনাহ করতে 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 কোন পর্বে যদি আপনার কাছে আসে, সুম্মা জাউকা, আপনার কাছে আসলো, ওয়াস্তাগফিরুল্লাহ, আর আমার কাছে মাপ চাইলো, বন্ধু আমি ওর গুনার দিকে দেখব না, ওর দিকেও দেখব না, ওয়াস্তাগফার লাহুর রাসূল, আমি আপনার দিকে দেখব, আপনি পক্ষে না বিরুদ্ধে। আপনি যদি পক্ষে হন লাওয়াজাদাল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিব। তাকায় দেখব না কত করলো কে করলো। আজকে তো আমি মুসলমান বটে, কিন্তু ইসলাম কতটুকু? দুনিয়া চিৎকার দিতেছে, আল্লাহ আমাদের উপরে এরকম খেপলো তো খেপলো কেন, এত খরা কেন, অনাবৃষ্টি কেন, যেখানে বৃষ্টির কথাই না ওইখানে বন্যা কেন, ওইখানে শিলাবৃষ্টি কেন, ওইখানে তুফান কেন, যেখানে আইস বরফ ফ্রিজের ছাড়া কোনোদিন বরফ দেখে নাই সৌদি আরব, রমজানের ভিতরে পুরা মরুভূমি বরফ দিয়ে দেখা গেছে, এটা কেন? আর 7 মাস 8 মাস পর্যন্ত যুদ্ধ চলতেছে ফিলিস্তিনের ভিতরে, হাজার কে হাজার নরনারী মরতেছে, আল্লাহ তাকায় দেখে না কেন? প্রশ্ন ওঠে না? ওঠে না? ওঠে প্রশ্ন। ছোটবেলা পড়ছিলাম, মনে কত প্রশ্ন আসে, বকিস না আর খবরদার, কি একটা কবিতা ছিল এরকম, ঠিক না? হ্যাঁ না পড়েন না? বুড়ারা মনে হয় পড়ছে, যুবকরা পড়ে নাই। ওই কবিতা এখন আর বইয়ে নাই, আমরা পড়ছিলাম। মনে কত প্রশ্ন আসে, কি জানি ভুলে গেছি, বকিস না আর খবরদার। তো মনে অনেক প্রশ্ন আসে।
মনে কত প্রশ্ন আসে, জবাব তো কেউ দেয় না। হাজারো তো প্রশ্ন মনে আসতেছে, এরকম কেন, খরা কেন, দুবাইতে তুফান, দুবাইতে বন্যা কেন, ওমানে বন্যা কেন, সৌদি আরবে বরফ কেন? আজকে চলতেছে বন্যা, এখনো বন্যা রানিং চলতেছে সৌদি আরবে। কেন আল্লাহ এত নারাজ হলেন কেন? আল্লাহ জবাব দেয় আমাকে, নারাজ হব না তো হব না কি, কুদরতি হাতে তো মানুষ বানাইলাম। আমরা কুদরতি হাতের তৈরি, আমরা অক্ষরে তৈরি না। আকাশ অক্ষরে তৈরি, জিবরিল অক্ষরে তৈরি, মিকাইল অক্ষরে তৈরি। আল্লাহ বলছে কুন ফাকান, বলছে হয়ে যা, হয়ে গেছে। আপনাকে আমাকে কোন দিয়া তৈরি করেন নাই, কুদরতি হাতের ছোঁয়া দিয়া তৈরি করছেন। ছোঁয়া সব তৈরি করছেন 6 দিনে, আপনাকে আমাকে তৈরি করছেন 10 মাস সময় দিয়ে। সব 6 দিনে কমপ্লিট, সিত্তা আইয়াম, আপনাকে আমাকে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন। সব সৃষ্টি করার পরে কারো সৌন্দর্যের শব্দটা বলবো কিনা জানি না, ওলামা কি বলে আবার বলে বলবো, অপব্যাখ্যা করবেন না তো? হ্যাঁ না, ওলামা করে ফেলবে মনে হয়। সব সৃষ্টি করার পরে কারোর সৌন্দর্যের ভালোবাসায় আল্লাহ পড়েন নাই, মানুষ সৃষ্টি করার পরে যেন সৌন্দর্যের ভালোবাসায় পড়া বলা দিতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোর চেয়ে সৌন্দর্য আমি কাউকে দেই নাই। নিজে লাগাইলেন, আবার নিজেই বলতেছেন তোর চেয়ে সৌন্দর্য কাউকে দেই নাই। আমাদের ভালোবাসায় পড়া গেছে। হুজুররা বলবে যে ভালোবাসার কোন শব্দ বলেন, এটি তো ঘুরে গেলে বললেন। আল্লাহ নিজে বলতেছে ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা, ও আদমের সন্তান আমি তোকে ভালোবাসি। ফাবি হুব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুই আমাকে একটু ভালোবাসা দেখা, তুইও আমাকে ভালোবাসা দেখা। তালি তো এক হাতে বাজে না, প্রেম কোনোদিন একদিক থেকে হয় না, দুই দিক থেকেই হয়, ঠিক না? ভালোবাসলে না 14 তারিখে ফুল নিব, নাহলে তো জুতো দেখাইব, ঠিক না? মনে হয় বোঝে না এরা। বুঝছে কি কয়? ভালোবাসলে না 14 তারিখে ফুল নিব, নাহলে তো দূরের থেকে জুতা দেখাইব, জুতা, খবরদার যদি ফুল লয়ে আইব, ঠিক না? ভালোবাসলে না ফুল নিয়ে বলবো I dot dot you, ঠিক না? মনে হয় বোঝে না। হ্যাঁ, আল্লাহ বলে দুনো দিকের থেকে হয়। বলো তোমরা আমাকে কতটুকু ভালোবাসো।
কুদরতি হাতে তো অস্তিত্ব দিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন, সবচেয়ে সুন্দর রূপ দিলেন। নাইলে তো মহিলাদের, মিশরের মহিলাদের কথাই সত্য হতো, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ মানুষ হইতেই পারে না, সে তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা অক্ষরে তৈরি, ইউসুফ কুদরতি হাতে তৈরি। কুদরতি হাতেরটাই সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর না, ওটা হুকুম দিয়ে তৈরি করছি। কোন কথা আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছে। মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, কার কে নির্বাচিত করছে, কার সিলেকশন? সিলেকশন বোঝেন না ইলেকশন বোঝেন? কোনটা? আরে সিলেকশন বোঝেন? কে নির্বাচিত করছে মুসলমানের ঘরে? কে? কে? জোরে বলেন না। আল্লাহ বলতেও ভয় লাগে, ঠিক না? খালি চিৎকার দিতে ভালো লাগে, ঠিক না? আল্লাহ বললে 40 নেকি পাওয়া যায়, 40 নেকি। আল্লাহ যত জোরে বলবে তত বেশি হার্ট ওপেন হবে। সত্য এটা। আল্লাহ যত জোরে বলবে, যত সুন্দর করে বলবে, তত বেশি ভিতরে ক্লিয়ার হবে। কেননা হার্ট আল্লাহ লিখতে হার্টের মতো লিখতে হয়, হার্টের মতো। আলিফটাকে একটু ব্যথা করলে, হাটাকে একটু ব্যথা করে উঠাইলে হার্টের মতো হয় হার্ট। মুসলমান তো জানে না, আল্লাহ নিয়ে গবেষণা করে নাই, করছে এক বিজাতি আমেরিকান। ও বলছে, আমার কাছে ক্লিপ আছে, ও বলছে আমার বুঝে আসে না মুসলমানদের হার্ট স্ট্রোক হয় কি করে, হার্টের রোগ হয় কি করে। মুসলমানরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকে তাহলে হার্টে কোনোদিন রোগ হতে পারে না। কেননা আপনি আল্লাহ বইলা দেখেন, আল্লাহ বইলা দেখেন, বাম দিকে যায় ধাক্কা লাগবে, বাম দিকে। আল্লাহ বলার পরে ধাক্কার স্থল হলো বাম দিকে, আগে যায় ধাক্কা লাগে হার্টে। আল্লাহ বলতে চায় না, 40 নেকি পাবে। এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? কয়? এক নেকি দিয়ে জান্নাতে যাবে, এক নেকি দিয়ে। শর্ট করতেছি, কারো এক নেকি হলেই পাস। আল্লাহ পরীক্ষামূলক পাঠাবে, যা কিয়ামতের মাঠে দেখ কেউ নেকি দেয় কিনা। তো যাবে কোথায়? আপনজনদের কাছে। ঘুরতে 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 সব জায়গাতে বঞ্চিত হইয়া, নৈরাশ হইয়া, নিশ্চিত হইয়া যে আমি জাহান্নামী। ফিরতে থাকবে, অপরিচিত একজন দূরের থেকে ডাকবে, তোর চেহারার এই দুরবস্থা কেন? তা আপনজনের কাছে বললাম, কোনো কাজে দিল না, তোমাকে তো চিনি না। আরে বইলা দেখ না, কাজে দিতেও তো পারে।
কয়েকটা নেকি লাগবে, একটা। রাগ হয়ে বলবে, বেশি বিরক্ত করবে তো, তো রাগ হয়ে বলবে একটা নেকি। কয় তারপর? তারপরে পাশ আর জান্নাত। তো ব্যাগের থেকে বাইর করে এক নেকি ধরায় দিবে, ল, ভাগ এখান থেকে। এক নেকির লিগে চেহারা কি দুরবস্থা। ওর তো খুশির অন্ত থাকবে না, দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর কাছে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে, এত খুশি কেন? কয়, নেকি নিয়ে আসছি, নেকি। কয়, কে দিল? কয়, কেয়ামতের মাঠে কি আপনি একাই, আর কেউ নাই? কেননা পাইলেই ভাব লইয়া ফেলবে। আমাদের সমাজের নিয়ম হলো কি, যুবক যৌবন পাইতে দেরি, স্টাইল শুরু করতে দেরি করে না। অথচ কয়েকদিন আগে বড় লুঙ্গিরও খবর ছিল না, ঠিক না? রাত্রে ঘুমাইতো, সকালে উঠা মায়ে কইতো, তুই কই? লুঙ্গি কই? ঠিক না? আর এখন যুবক হয়ে গেছে, ভাব দেখেন, একা হাঁটে তো এক স্টাইলে, মোটর সাইকেলে থাকলে আরেক স্টাইল, পিছে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ। দেখবেন পাইতে দেরি, ভাব নিতে দেরি করে না, ঠিক না? আরো উদাহরণ দেওয়া যায়, পাওয়ার আগে সবাই রে বুকে জড়াবে, আর পাওয়ার পরে আর কাউকে চিনবে না, ঠিক না? ওই বেটা এক নেকি পাওয়ার পরে ভাব নিবে, বলবে কিয়ামতের মাঠে আপনি একাই? আল্লাহ হাসবে আর বলবে, নেকি কে দিল ওরে ধরে নিয়ে আয়। তারা বলবো, চল আল্লাহ ডাকে, এতক্ষণ তো ভালোই ছিলাম, দূরে দাঁড়ায় ছিলাম, এখন তো নেকিও দিলাম, বিপদেও পড়লাম। আল্লাহর কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করবে, কিরে, এই দিনে তুই নেকি দিলি কেন? তো ও একটু ভাব লয়া বলবে, নেকি তো আছেই একটা, আবার কি কামে লাগবো? কেয়ামতের মাঠে এটা নষ্ট করে কি লাভ? ওর কামে লাগতেছিল, লাগায় দিলাম। নিজের বড় দাতা প্রমাণ করতে যাবে। তো যে পাশ হয়ে গেছে, আল্লাহ ওকে বলবে, খুয বিয়াদি আখিকা, ওর হাত ধর, দুইজনে জান্নাতে চল। আমার জন্য।